একদিন রাত 12টার সময় আমার কি প্রচণ্ড খিদে পেয়েছে। প্রথমে ভাবলাম একটু বিস্কিট খাই, তারপর দেখলাম না, বিস্কিটে কি হবে, হাতে ফোন আছে, অর্ডার করে ফেললাম। 20 মিনিটে হাতে বিরিয়ানির প্যাকেট নিয়ে হাজির ম্যাজিক ম্যান। আজ আমাদের ভিডিও এই সমস্ত ম্যাজিক ম্যানদের নিয়ে, যারা কখনো সঠিক সময় পৌঁছে দিচ্ছেন খাবার, কখনো পৌঁছে দিচ্ছেন পার্সেল, আবার কখনো আমাদেরই পৌঁছে দিচ্ছেন নিজেদের গন্তব্যে। ঝড় বৃষ্টি সব কিছুর মধ্যেই গিগ ওয়ার্কার্সরা ছুটে চলেছেন। একটা সময় তো আসবে যখন তারা আর কাজ করতে পারবেন না, তাদের আর সেই শারীরিক শক্তি থাকবে না যাতে 20 মিনিটের মধ্যে খাবারটুকু পৌঁছে দেওয়া যায়।
কি নাম? সুমন দে।
আচ্ছা, আপনি কোন কোম্পানির হয়ে কাজ করেন?
rapido.
দেবজিৎ হালদার।
ওকে, তুমি কোন কোম্পানির হয়ে এই মুহূর্তে কাজ করছো?
আমি অ্যামাজনে কোম্পানির কাজ করছি।
রিসেন্টলি একটা ভিডিও খুব viral হয়েছিল। একজন গিগ কর্মী ভিডিওতে দেখিয়েছিলেন যে 20 টাকা উপার্জন করতে ঠিক কতটা কষ্ট করতে হয়।
तो zomato में जो है 20 रुपया कमाने के लिए जो है क्या क्या करना पड़ता है, चलो आप सबको दिखाता हूँ। तो ये देखो हमारे पास जो है ऑर्डर आ रखा है और इसे पिकअप करने के लिए जाना है मुझे 1.5 किलोमीटर। तो चलते हैं। तो ये आ गए हम रेस्टोरेंट पे। अब यहाँ से जो है सामान ले लेते हैं। हमारा जो ऑर्डर है अचारी चाप है और मलाई टिक्का है, इधर भाई बन रहा है। तो भाई ऑर्डर जो है आ गया हाथ में, 10 मिनट जो है टाइम लग गया इसमें, और लेके जाना है 650 मीटर। और ये हम आ गए ड्रॉप लोकेशन पे। तो ये हो गया हमारा ऑर्डर डिलीवर और मुझे कितना मिल गया, 20 रुपया। ये आधा घंटा में जो है zomato में 20 रुपया कमाया है।
এই বছরের বাজেটে গিগ ওয়ার্কার অস্থায়ী কর্মীদের নিয়ে আমরা একটা দারুণ উদ্যোগ দেখেছি। তাদের জন্য শুরু হয়েছে পেনশনের সুবিধা। বর্তমানে ভারত সরকারের শ্রম মন্ত্রক এই সংক্রান্ত একটি খসড়া নীতি তৈরি করেছে। রাজ্য সরকার, ব্যবসায়ী সংগঠন এবং ট্রেড ইউনিয়নগুলির প্রতিনিধিদের সঙ্গে আলোচনা করার পর এটি কার্যকর করা হবে। ভারত সরকার বর্তমানে এই নীতিতে সংশ্লিষ্ট সকল পক্ষের মধ্যে ঐক্যমত গড়ে তোলার চেষ্টা করছে। আমরা জেনে নিই যে নিরাপত্তা প্রসঙ্গে কি বলছেন একজন গিগ কর্মী। তোমাদের কি কোনো রকম মানে সেফটি ইস্যুর কোনো বিষয় থাকে? যে
হ্যাঁ, আমাদের অ্যামাজন দিয়ে একটা মেডিকেল ইন্স্যুরেন্সের ব্যাপার আছে। যখনই আমরা এই নতুন কোনো ছেলে গিয়ে আইডি বানাই, তো আমাদের একটা ওই 3 থেকে 5 লাখের ভেতরে একটা মেডিকেল ইন্স্যুরেন্স থাকে।
হুম হুম
তো ওটাই তখন আমাদের ওটাই আর হেল্পফুল, ওর থেকে বেশি আর আলাদা কিছু না।
ইন্ডিয়ান এক্সপ্রেসের রিপোর্ট অনুসারে গিগ কর্মীদের অন্যান্য সামাজিক নিরাপত্তা সংক্রান্ত সুবিধার সঙ্গে পেনশনের সুবিধা দেওয়া হবে। ভারত সরকার প্রতিটি গিগ কর্মীকে UAN অর্থাৎ ইউনিভার্সাল অ্যাকাউন্ট নাম্বার দেবে। এই নাম্বারের মাধ্যমে গিগ কর্মী যে প্ল্যাটফর্ম বা কোম্পানির সঙ্গে কাজ করুন না কেন, সে তার পেনশন বা সামাজিক নিরাপত্তা সংক্রান্ত অন্যান্য সুবিধা পেতে পারবেন, আর জাস্ট কোনো সমস্যা হবে না। এখন এর পদ্ধতিটা ঠিক কি? সেই বাজেটে বলছে যে গিগ ওয়ার্কার্সদের জন্য বিভিন্ন কোম্পানির, তারা একটা পেনশনের ব্যবস্থা করবে, যেটা এর আগে কখনো হয়নি। তো সেই বিষয়ে আপনার রিয়াকশন কি?
যদি সত্যি পেনশনের ব্যবস্থা করে থাকে, যদি আমরা সত্যি পাই, তাহলে আমাদের অনেক হেল্প হবে। কেন আমাদের তো কোনো সরকারি চাকরি নেই বা প্রাইভেটে কাজ করি। যদি পেনশন আমরা পাই তাহলে আমাদের খুবই হেল্প হবে।
কেন্দ্রীয় সরকারের বাজেট বেরিয়েছে, তো সেখানে একটা স্কিমের কথা বলা হয়েছে যে গিগ ওয়ার্কার্সদের জন্য, যারা অস্থায়ী কর্মী তাদের জন্য একটা পেনশনের বন্দোবস্ত করা হবে। তো এটার ব্যাপারে তোমার যদি একটু রিয়াকশন বলো।
না, তাহলে তো খুব ভালোই বিচার, এটা মানে বার করা উচিত। আমাদেরও অনেক, আমরাও হেল্পফুল, কারণ আমরাও রোদে বেরিয়ে বৃষ্টি ঝড়ে কাজ করি। তো এটা খুব ভালো একটা বিবেচনা আর কি বলতে।
ই শ্রম পোর্টালে গিয়ে আপনাদের রেজিস্ট্রেশন করতে হবে। গিগ কর্মীদের জন্য এই পেনশন সুবিধা তাদের লেনদেনের সঙ্গে যোগ করা হবে। অর্থাৎ একজন ডেলিভারি বয় ঠিক কতটা কাজ করছেন, কতগুলো ডেলিভারি করছেন, তার ভিত্তিতে তাদের পেনশনের জন্য টাকার পরিমাণ হিসেব করা হবে। এক্ষেত্রে কেন্দ্রীয় সরকার ও রাজ্য সরকার তাদের মধ্যে পেনশনের কাজটা ভাগ করে নেবে। জিএসটি ভাগাভাগির সূত্রের ভিত্তিতে এই বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হবে। কেন্দ্র এবং রাজ্য সরকারি সংস্থাগুলি পর্যবেক্ষণ এবং গিগ কর্মীদের যত্ন নেওয়ার জন্য একই পদ্ধতি অবলম্বন করবে। আসল বিষয়টা হলো সিকিউরিটি। এর আওতায় ভারত সরকার গিগ কর্মীদের সম্পূর্ণ সামাজিক নিরাপত্তা নিশ্চিত করতে চান। দীর্ঘদিন ধরে এই বিষয়ে বহু আলোচনার পরই এই সিদ্ধান্তে এসেছে প্রশাসন। এই প্রসঙ্গে বলে রাখি, এই সুবিধা দিতে অ্যাগ্রিগেটর প্ল্যাটফর্মগুলি চালানো সংস্থাগুলিকেও গিগ কর্মীদের পেনশন তহবিলে অবদান রাখার কথা বলবে সরকার। india এক্সপ্রেসের রিপোর্টে বলা হয়েছে, ইতিমধ্যেই এই বিষয়ে নীতি তৈরি করা হয়েছে। তারা প্রাথমিক খসড়ার আওতায় গিগ কর্মীদের নিয়োগ সংস্থাগুলিকে তাদের বার্ষিক টার্নওভারের 1 থেকে 2% এই তহবিলে অবদান রাখতে হতে পারে। দেখুন, আমরা এটা মনে করি বা না করি, এই মুহূর্তে গিগ কর্মীদের ওপর আমরা ভীষণভাবে নির্ভরশীল। গরমের দুপুরে আমরা হয়তো যখন অফিসে বসে কাজ করি, তখন ওই রোদে পুড়ে একজন আসেন আমাদের শখের জামাটা, জুতোটা অথবা অন্য যে কোনো দরকারি জিনিসের ডেলিভারি দিতে। অনেক সময় এমনও হয় যেখানে আমরা বলতে বাধ্য হই যে, দাদা এখন তো বাড়িতে কেউ নেই, আপনি কাল একবার আসবেন প্লিজ। উনি হাসি মুখেই মাথা নাড়েন, পরের দিন আবারও আসেন সেই চড়া রোদের মধ্যেই। এখন আমরা এভাবে ভেবে নিতেই পারি যে আরে এটা তো তাদের কাজ, কাজ তো সবাইকেই করতে হয়, ঠিকই, কিন্তু যে মানুষগুলো সময়ে অসময়ে আমাদের বাড়ির গেটের সামনে হাজির হয়ে যান, তাদের সামাজিক সুরক্ষাটুকুর কথা ভাবা শুধু বোধহয় প্রশাসনের নয়, আমাদেরও কর্তব্য। ও আচ্ছা, আরেকটা ছোট্ট কথা, অনুরোধও বলতে পারেন। গরম পড়তে শুরু করেছে, এই কাঠফাটা রোদে একজন মানুষ যখন আপনার জিনিসটা বা আপনার পছন্দের খাবারটা হাতে করে নিয়ে আসবে, তখন পারলে এক গ্লাস জল অফার করবেন, ব্যাস এইটুকুই।